কি গো, কি করছো?
স্যার কি করছো খানকির ছেলে? একে গরমে ঘাড় ফেটে যাচ্ছে, একটা পাখা লাগাতে বললাম, পাখা লাগাওনি, আবার কি চোদাচ্ছে মারা।
ধুর লেওড়া, এ আবার সেটাকে গরম করলো। ঘরে লেওড়া এক ফোঁটা চাল আর আলু নেই লেওড়া, তুমি কি দিয়ে রান্না করছো বাড়া? বলছি সেই শুয়োরের বাচ্চা কি ঘুম থেকে উঠলো? বাড়াটাকে ডাকো লেওড়া। চুদির ভাইকে একটু বাজারে পাঠাও বাড়া। খানকির ছেলে একে তোমার কোনো ইনকাম করেনি, তার উপর মারা আবার ছেনা। আর এক গুদির বেটা খানকির ছেলে বেদও কম মারা, যেমন বাবা তা তেমন ছেলে লেওড়া। সবাই মিলে আমার পঁদ মেরে খাচ্ছে মারা।
এই মারা বেশি বকানি মারা, তাড়াতাড়ি যাও বাজারটা করে আনো, আমার বাবু আমার ঘরেই থাকবে।
বাবু না বাল, শুধু আমার পঁদ মেরে খাওয়ার তাল।
এই কিছু বললে নাকি তুমি? বেশি না বকে হেতা মারা, তাড়াতাড়ি বাজারে যাও, নালে মারা আলু সিদ্ধ ভাত খেতে হবে না।
এ দাদু ভাই কি করছো?
এই তো এই তো হ্যান্ডেল মারতি হ্যান্ডেল মারতি। এ এ দাদু আদা না আদা না।
এ কি মারা, খানকির ছেলেকে বুড়ো মারা তার বাবার মতোই হয়েছিল ওরা।
এ দাদু দাদু আদো না আদো না, মারবো মারবো।
এ কি রে শালা শুয়োর বাচ্চা, কি মারবি তুই? বলছি যে দাদু ভাই তোর বাপ কোথায় রে?
বাবা বাবা দুমাতে দুমাতে
কি বলছো কি বলছো?
দুমাতে দুমাতে।
কি বলে রে খানকির ছেলেটা?
এ দাদু দাদু দেখ দেখতে নিট।
হ্যাঁ যাও পোঙা, এই শুয়োর বাচ্চা আর কি দেখাবে রে লেওড়া? খানকির ছেলে কামড়ে দিল কামড়ে দিল খানকির ছেলে, যা যা যা। এ কি রে খানকির ছেলে, তুই এরকম কেন লেওড়া? ও তোমার আমি পুরো বাপের মতো হয়েছে শালা গুবরু বাচ্চা।
এ দাদু দাদু কি রতন লাগলো।
হ্যাঁ তাহলে কান্দির দিলে। এ কি মারা, আমি এরকম বলছি কেন লেওড়া? হ্যাঁ শালা কুকুর বাচ্চা, ধনে কামড়ে দিয়ে আবার কিরকম লাগলো?
এ দাদু দাদু এ দাদু দাদু টেনে টেনে।
ওই ওরে বাচ্চা, ওঠ মারা।
এ কে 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 রে মারা?
খানকির ছেলে বাবরে তোর মারা।
কি মারা, কোন বাঞ্চত বাবা আমার?
এ কি রে শালা চুদির ভাই, তুই তোর বাবাকেও ভুলে গেলি? শালা শুয়োরের বাচ্চা কবে যে নিজের নাম ভুলে যাবে।
কি হয়েছে বলো লেওড়া, সকাল সকাল ঘুমের তো পুরো গান মেরে দিলে।
কি বললি শুয়োরের বাচ্চা, আমি তোর ঘুমের গান মেরেছি? কটা বাজে ঘড়ির দিকে খেয়াল আছে তোর? চুদির ভাই সকাল নটা বাজে, ওর নাকি এখনো সকাল হয়নি। বলছি বাজারটা তোর কোন বাপ করবে লেওড়া? যা তাড়াতাড়ি উঠে বাজার যা লেওড়া।
কি আমি কি বাড়িতে বাজার করার জন্য আছি নাকি মারা? তুমি কি বালছিতে আছো? যাও মারা, গিয়ে বাজারটা করে আসো।
না বাড়া, এই চুদির ভাইকে বললে হবে নি লেওড়া। সকাল সকাল লেওড়া গুদির পেটে ধনে কামড়ে দিল মারা। শান্তি ছেলেটা পুরো তার বাবার মতোই হয়েছে। কি বললি খানকি ছেলে, আমি বাজারে যাবো? শুয়োরের বাচ্চা, একে তোমার কোনো কাজ কর্ম করিসনি, তার উপর মারা ঘরে পড়ে পড়ে ঘুমাচ্ছিস। যাও বাড়া, গিয়ে বাজারটা করে আয়।
ওসব বাজার টাজার লেওড়া করতে পারবো নি বাড়া। ফুটো আমার নাম, এই ফুটো নাকি বাজার করতে যাবে।
কি শুয়োরের বাচ্চা, বাজার করতে তুই যাবি না, তোর বাপ যাবে লেওড়া।
তো যাও না লেওড়া, কে বারণ করেছে?
ধুর পোঙা, তুই যাবি হ্যাঁ কি না লেওড়া?
যাচ্ছি মারা যাচ্ছি। এ বালের বাড়িতে আমার কোনো দেখছি সম্মান নেই মারা। যে যখন পারে মারা অপমান করে লেওড়া, এ বালের বাড়িতে থাকা যাবে না মারা।
ফুটো কোথায় যাচ্ছ গো এত রোদে?
এই যে কাকা, একটু বাজারে যাচ্ছি।
এটা কে গো, তোমার ছেলে নাকি?
হ্যাঁ, তেলে তেলে।
হ্যাঁ গো কাকা, এ ছেলে আমার।
বাবা বাবা, খুব ভালো খুব ভালো, ছেলে হয়ে গেছে তাই তো? বাহ বাবা, তাহলে তোমার নাম কি?
তান্ত্রিক তেলে, তান্ত্রিক তেলে।
বলছি বাবা ভালো করে বলো, বুঝতে পারছি না তো।
আরে তান্ত্রিক তেলে, তান্ত্রিক তেলে।
এ না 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 গো কাকু, এর নাম হচ্ছে ভোলু।
বাবা বাবা, ভালো নাম। ফুটো, তাহলে তুমি বিয়ে ফিয়ে করে নিলে, আবার ছেলেও হয়ে গেল, এটা খাওনি আমাদেরকে খাওয়াতে হবে নাকি? তা কিছু নাও, হালকা করে কচি পাঁঠার মাংসটাও তো খাওয়াতে পারো, তাও খাওয়ালে নি।
শালা খানকির ছেলে কাজ করে করে গান মেরে যাচ্ছে, আর ও চুদির ভাই পাঁঠা খাবে। গিয়ে বাবার বাড়াটা খাও না লেওড়া। একে লেওড়া সূর্য যা আলো তাতে গান মেরে যাচ্ছে, আর ও গুদির ভাই আবার কোশ্চেন করছে লেওড়া।
বাবা ভোলু, তাহলে তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
এ বোদা দাদা, বোদা দাদা।
এ কি মারা গাল দিচ্ছ কেন গো? এ কি ফুটো, তোমার ছেলে গাল দিল মনে হলো।
এ না গো কাকা, ও তোমাকে গালাগালি দেয়নি, ও বলছে ভালো ভালো। এ ওই ছোটের বাচ্চা, তুই কি আমার মান সম্মান সব খাবি নাকি লেওড়া? চুপচাপ থাক মারা।
তুই চুপ কর তান্ত্রিক তেলে। বা কামড়ে দেবো লেওড়া। হ্যাঁ। এ দাদু দাদু, লজেন দাবো, লজেন দাবো, লজেন দাও না, লজেন দাও না।
এ মারা ছাড় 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 ছাড়, হাই মারা। এ মারা লুঙ্গি ধরে টানছে মারা, এই ছাড় না রে মারা। মারা লুঙ্গি ধরে টানিস মারা, ভিতরে কিছু পড়িনি, বান্টু দেখা যাবে মারা, ছাড় ছাড়।
না মায়া ছাড়বো নি, আগে লজেন দাও, লজেন দাও। এ বোদা দাদা, বোদা দাদা, লজেন দে, লজেন দে।
আরে ফুটো, তোর ছেলেকে সামলা না। আরে বাবা, তুমি আমাকে গাল দিচ্ছ কেন?
বেশ করেছি, বেশ করেছি, তাহলে তান্ত্রিক তেলে।
এই লেওড়া পোঙা মেরেছে ওরা।
এ কি ফুটো, তোর ছেলে এরকম করে গাল দিচ্ছে কেন আমাদের? এ কি দেখছি মারা, তোর ছেলেকে তুই মানুষই করতে পারিনিস, পুরো তোর মতো কুকুর বাচ্চা হয়েছে একটা।
এ ভোলু ভোলু পালিয়েছে মারা, তোকে আমি লজেন কিনে দেবো লেওড়া।
চুপ কর তেলে।
আরে খানকে ছেলে ছাড় ছাড় ছাড়, হাই মারা। তোকে এইসব কে শিখিয়েছে?
এই তো বাবা বাবা।
এই বাড়া গান মেরেছে, আমি আবার কখন শিখালাম রে লেওড়া?
ছেলেকে আগে ছাড় মারা, আগে তার বাপকে কেলা মারা, ছেলেকে এইসব শিখেছে ওরা।
কাকা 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি মানে কিছু করি না। কাকা ছাড়ো ছাড়ো ছাড়ো। শালা কি গুদির বেটা ছেলে রে বাড়া, এরকম করে বাপকে কেলানি খাওয়াই। ও খানকি ছেলেটাকে ওর একদিন না আমার একদিন। ও গুদির বেটাকে যদি না কেলাতে পারি কি বলেছি আমি।
এ বাবা বাবা, লজেন খাবো লজেন খাবো।
চ খানকি ছেলে, তুই একবার ঘরে চ, তোকে আমার বাড়াটা যদি না খাওয়াতে পারি কি বলেছি আমি, শুয়োর বাচ্চা।
উফ শালা খানকির ছেলে ধনে এমন কামড়ে দিয়েছে লেওড়া, না পারছি লাগাতে না পারছি বসতে লেওড়া। শালা খানকির ছেলে পুরো বাবার মতো হয়েছে লেওড়া।
বলছি কাকু ফুটো কোথা গো?
হ্যাঁ কে কে?
আরে কাকু পল্টু, আমি পল্টু বলছি। ফুটো কোথা?
জানি নি লেওড়া, দেখ বাড়া কোথা কি পড়ে আছে লেওড়া। শালা খানকির ছেলে দুই বাপ বেটাই কখন লেওড়া বাজারে গেছে, এখনো বাড়া পাত্তা নেই লেওড়া।
ও আচ্ছা ঠিক আছে। আরে ফুটো কোথা গেছিলি রে? তোকে খুঁজতে এসেছিলাম। এই রে একটু বাজারে গেছিলাম। আর এই চুদির ভাইটা গাঁড় জ্বলিয়ে দিল আমার। বলছি যে তোর ছেলেকে আমাদের ঘরে একটু নিয়ে যাচ্ছি। আরে ফুটো মেয়ে দেখতে যাচ্ছি রে আমার জন্য, তুই চ। এই সবে লেওড়া আসলাম, এই রোদে লেওড়া, একটু পরে যাচ্ছি যা, গাঁটটাকে একটু ঠান্ডা করি। ঠিক আছে তোর ছেলেকে আমি এখন নিয়ে যাচ্ছি, তুই একটু বাদে আসিস ঠিক আছে? আচ্ছা লেওড়া নিয়ে যা কানকে ছেলে, বুঝবি ঠেলা। গাঁটটাকে কিরকম লম্ফনা করে দেখি বলেছি আমি।
আরে ও হারাধনদা, তোমার সে লেওড়া বাড়া কতক্ষণ চুল যে লেওড়া সাদা দিকে মানে পুরো কালো হয়ে যেতে গেল লেওড়া, তোমার ছেলে আর পাত্তা নেই লেওড়া।
বাবা বাবা বলছি আমার উনি কখন আসবে?
দাঁড়া মা দাঁড়া, এই তো আসছে আসছে।
এই তো বাবা চলে এসেছি আমরা।
এই লেওড়া তুই কাকে এনেছিস বাড়া?
বাবা বাবা এ হচ্ছে ফুট ছেলে গো, ফুটো।
আরে জানি লেওড়া কোন সুরের বাচ্চা ছেলে, একে আমরা তুই এনেছিস কেন লেওড়া?
আরে না বাবা তুমি ভুল ভাবছো, এ খুব ভালো ছেলে লেওড়া, ফুটোর মতো না।
আরে ধুর লেওড়া, তুই না বলে আমাকে আমরা এখানে এনেছিস কেন এই বালটাকে? এবারে ফুটো কেন, ফুটোর বাবার থেকেও জঘন্য লেওড়া।
বলছি দা বলছি দা বলছি তোমার ফোনটা একটু দিবে গো, গেম খেলবো।
ধর ধর বলু, তুই চুপচাপ গেম খেল ঠিক আছে?
তো বলছি পল্টু বাবা, তুমি কিছু কাজ মাজ করো তো নাকি? না বাড়া এখনো বাবা টাকাই খাও।
কাকু আমি হচ্ছি মানে পর্নস্টার ক্লাবের মালিক, যেখানে ওরা তিনটে স্টেপে কাজ হয় লেওড়া, লাগানো খাওয়া আর লেওড়া।
হ্যাঁ এবার আবার কি কাজ রে লেওড়া?
এ কি বাবা পল্টু, তুমি এসব দেখো? তোমার বাবা তোমার নামে কত প্রশংসা করছিল, আমি তো ভাবলাম মারা তুমি কত ভালো ছেলে, আর শেষে কিনা এইসব।
এই ছেলের চরিত্র ভালো না, ওকে বিয়ে করলে মা কোনোদিন রাতে ঘুমাতে দেবে না আমাকে।
না বাবা হারাধনদা, এটা কিন্তু আপনি ঠিক করলেন না বাড়া। আপনি বলেছিলেন আপনার ছেলে মারা কত ভালো, আর শেষে কিনা এই সব, তাই তো বিয়ে ক্যান্সেল। আমার মেয়ের বাড়া আপনার ছেলেকে পছন্দ না, ছেলে মারা ওইসব দেখে বেড়ায়, এটা কি বাড়া ঠিক করছে? আগে আপনার ছেলেকে সামলান মারা। কি হলো ওরা? হলো না ওরা গাঁটটা মারলো তোকে মানে আমি আগেই বলেছিলাম এই বালটাকে আনিনিস, মালটা সুবিধের না। হয়েছে না ওরা গান মেরেছে তো, এবার মানে সারা জীবন হোমোচোদা হয়ে বসে থাকলে ওরা। শহরের বাচ্চা, আমার কেমন একটা কথা গ্রাহ্য করে নিস, এবার গাঁ মারা।
দাদু দাদু বলছি তুমি বিয়ে কবে দেখবে?
শালা খানকির ছেলে, বিয়ে বিয়ে পুরো চুদে গেল লেওড়া তোর জন্য। তুই বড় তো ঢ্যামনা চোদা হয়েছিস কেন লেওড়া, পুরো তোর বাবার মতো। শালা গুদ মারানি, শালা শান্তির ছেলে, তুই যে এত ঢ্যামনা কেন হলি কি জানি, বাবার পুরো ডুপ্লিকেট লেওড়া। একেবারে মেয়ে খুঁজে পাইনি, তার উপর জেডে বলে ওরা এসেছিল, সেটারও তুই পুরো গাঁড় মেরে দিলি বড়া। বিয়ে আর হলো নি আমার এই জন্মে, তোকে আর রাখা যাবে নি বড়া, তুই ঘর চালে ওরা।